আজকে আরজিকর হসপিটালের পড়ুয়ার ধর্ষণ এবং খুনের পর এই রাজ্যের পুলিশ প্রশাসন, এই রাজ্যের পুলিশ প্রশাসনের একটা বড় অংশ, আরজিকর হসপিটালের কর্তৃপক্ষের একটা বড় অংশ, একটা ডাক্তারবাবুকে ধর্ষণ করার পরে, খুন করার পর ধামাচাপা দিতে চাইছে। এই ভারতবর্ষের বুকে প্রতি 24 ঘন্টায় 80 জন করে আমার মা বোনেরা ধর্ষণের শিকার হচ্ছেন। কোথাও প্রকাশ্যে আসছে, কোথাও প্রকাশ্যে আসছে না, কোথাও ধামাচাপা দেওয়া হচ্ছে। এই আরজিকরের ঘটনার যেদিন ঘটে, ঠিক তার পরবর্তী সময়ে ধামাচাপা দেবার চেষ্টা করেছিল। আমরা ছাত্র, যুব এবং মহিলা আন্দোলনের নেতৃত্বরা আরজিকর হসপিটালে পৌঁছাই, তখনও পর্যন্ত সেই নির্যাতিতার কাটা ছেঁড়া শরীরটা আমরা দেখিনি। পুলিশের ঘেরাটোপের মধ্যে সন্ধ্যাবেলায় ময়নাতদন্ত হচ্ছে। স্বাভাবিকভাবে আপনারা জানেন, সন্ধ্যাবেলায় রাত্রেবেলায় ময়নাতদন্ত হয় না। আমাদের প্রথমেই প্রশ্ন যে কেন প্রশাসন সন্ধ্যাবেলায় তড়িঘড়ি করে ময়নাতদন্ত করলেন? ময়নাতদন্ত করার পর কি দেখলেন? আমরা যখন ছাত্র যুব নেতৃত্বরা প্রশাসনকে বলছি পরিবারের লোকের সঙ্গে আমাদেরকে 2 মিনিট কথা বলতে দিন, প্রশাসনের লোক পরিবারের লোকের সঙ্গে দেখা করতে দিল না। পুলিশ গাড়িতে করে তার পরিবারের লোককে থানায় নিয়ে গেল, থানা থেকে হসপিটালে নিয়ে এলো, আমাদের সঙ্গে কথা বলতে দিল না। আমরা যখন সেই মৃতদেহ গাড়িটাকে আমরা সামনে দাঁড়ালাম বুক দিয়ে, পুলিশের কাছে আমাদের একটাই কথা ছিল, পরিবারের লোকের সঙ্গে আপনারা 2 মিনিট কথা বলতে আমাদেরকে সময় দিন, আমরা গাড়ি ছেড়ে দেব। সেদিন আমাদেরকে ধাক্কে ফেলে দিয়ে পারলে আমাদের শরীরের উপর দিয়ে গাড়িটা নিয়ে যেত।
গাড়িটাকে নিয়ে যাওয়ার পর গোটা গ্রামের মানুষকে, পানিহাটি পাড়ার মানুষকে, যারা ছোট্টবেলা থেকে ওই বাচ্চা মেয়েটাকে বড় হতে দেখেছে, শিক্ষক, পরিবার, আত্মীয় স্বজন, পাড়ার লোক, বন্ধু বান্ধব, এমনকি পরিবারের মা বাবাকেও একটু বডিটাকে ভালো করে দেখার সুযোগ না দিয়ে কয়েক মিনিটের মধ্যে হাজার হাজার পুলিশের ঘেরাটোপের মধ্য দিয়ে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করলেন কেন? তাহলে কি সমস্ত কিছু ধামাচাপা দেওয়ার জন্য প্রশাসন এগিয়েছিল? এলাকায় তো অনেক ঘটনা ঘটে, অনেক ময়নাতদন্ত হয়, অস্বাভাবিক মৃত্যু অনেক হয়। তাহলে প্রথম কথা, কেন তড়িঘড়ি করে ময়নাতদন্ত করা হলো? দ্বিতীয় কথা, তড়িঘড়ি করে কয়েক মিনিটের মধ্যে পরিবারের লোককে, আত্মীয় স্বজনকে দেখতে না দিয়ে কেন বডিটাকে পুড়িয়ে দেওয়া হলো? আমরা যখন ছাত্র যুব মহিলা নেতৃত্বরা আরজিকর হসপিটালের সামনে অবস্থানে বসলাম, অবস্থানের দ্বিতীয় দিন আমাদের কাছে খবর এলো, আরজিকর হসপিটালের যে ঘরে ঘটনা, তার পাশেই যে বাথরুম আছে এবং ঘর রয়েছে, সেই ঘরগুলো সহ আশেপাশেগুলোকে ভেঙে ফেলে দেওয়া হচ্ছে। আমরা আমাদের কর্মীদেরকে নিয়ে হসপিটালে গেলাম, আমরা আটকালাম যে ঘর ভাঙবেন না। প্রমাণ লোপাট করার জন্য নির্লজ্জ প্রশাসন ঘরগুলোকে ভাঙলো। আমরা বাধা দিলাম, আটকানো গেল। কিন্তু 14 তারিখের মধ্যরাত্রে পুলিশ প্রশাসন সহযোগিতা করে তৃণমূল কংগ্রেসের ঘাতক বাহিনীদেরকে ঢুকিয়ে পুরো আরজিকর হসপিটালটাকে তছনছ করে ভাঙলো। আমরা মাইকে বারবার বলেছি, যারা হসপিটাল ভাঙছেন তারা আমাদের কেউ নয়, হসপিটাল ভাঙবেন না, হসপিটাল জনগণের সম্পত্তি, হসপিটালের প্রতিটা ইট, প্রতিটি কাঠ, প্রতিটা পাথর জনগণের রক্ত ঘাম দিয়ে তৈরি। তবুও তৃণমূল কংগ্রেসের দামাল বাহিনীরা মাতাল বাহিনীদেরকে দিয়ে গোটা হসপিটালটাকে ভেঙে তছনছ করলো, প্রমাণ লোপাট করলো। আমরা যখন মঞ্চ থেকে প্রশ্ন করলাম ওই হসপিটালের প্রিন্সিপালকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এখনো পর্যন্ত গ্রেপ্তার করছেন না কেন? দিদিমণির সঙ্গে প্রিন্সিপালের কি সম্পর্ক?
আরজিকর হসপিটালের প্রিন্সিপালের পর পর দুবার ট্রান্সফারের অর্ডার আসে। নতুন যে প্রিন্সিপাল জয়েন করতে গিয়েছিল, ঘরে তালা বন্ধ করে দিয়ে নতুন প্রিন্সিপালকে জয়েন করতে দিলেন না, বহাল তবিয়তে ওই প্রিন্সিপাল থাকলেন। কোনদিন শুনেছেন একজন ডাক্তারবাবু, একজন প্রিন্সিপাল মেডিকেল কলেজের প্রাইভেট সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ায়? কেন সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াতে হতো? তার কারণ ওই কলেজের প্রিন্সিপালের নামে হাজার পাতার দুর্নীতির অভিযোগ জমা দেওয়ার পরেও এই রাজ্যের নির্লজ্জ প্রশাসন তাকে কোনো শাস্তি দেয়নি, বিচার পায়নি। গোটা আরজিকর হসপিটালটা দুর্নীতির জালে জড়িয়ে পড়েছিল। তারপরেও কেন ওই কলেজের প্রিন্সিপালকে গ্রেপ্তার করা হচ্ছিল না? হাজার পাতা দুর্নীতির অভিযোগ জমা দেওয়ার পরেও কেন ওই কলেজের তদন্ত হলো না? তাহলে কি পিসিমণির কাছে ওই টাকার দুর্নীতির ভাগ গেত? আমাদের প্রশ্ন হয়। কোভিডের সময় প্রতিটা হসপিটালের কিছু ইনস্ট্রুমেন্ট, যন্ত্রপাতি, অক্সিজেন সিলিন্ডার, মাস্ক, স্যানিটাইজার সমস্ত কিছু কেনা হয়েছিল। অন্যান্য হসপিটাল বাজার থেকে যে রেটে কিনেছিল, আরজিকর হসপিটালের প্রিন্সিপাল 7 থেকে 8% বেশি টাকা দিয়ে সেই মাল কিনেছিল। তাহলে কি সেই টাকার ভাগ কালীঘাটে গেত না? তো কেন প্রিন্সিপালকে গ্রেপ্তার করা হলো না? এত বড় একটা ঘটনার পরে আবার প্রিন্সিপালকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে পাঠানো হচ্ছে কেন? দিদিমণির খুব পেয়ারের লোক। ওখানে যখন ডাক্তারবাবুরা প্রতিবাদ করে তাকে জয়েন করতে দিল না, তখন তাকে ডাইরেক্ট স্বাস্থ্য ভবনে পাঠিয়ে দিলেন দিদিমণি। মনে রাখতে হবে, এই দুর্নীতি শুধু আরজিকর হসপিটালে নয়, এই তিলোত্তমার খুন শুধু আরজিকর হসপিটালে নয়, এরকম প্রতিদিন প্রতিনিয়ত পশ্চিমবাংলায়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই তিলোত্তমাদের খুন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, আর দুর্নীতির পাতার ফাইলকে প্রতিদিন বন্দী করে রাখা হচ্ছে। এই দুর্নীতি শুধু আরজিকরের আতুর ঘর নয়, এই দুর্নীতি পশ্চিমবাংলার প্রতিটি স্বাস্থ্য কেন্দ্রে, এই দুর্নীতি পশ্চিমবাংলার প্রতিটি মেডিকেল কলেজে আছে।
দেখবেন গ্রামে যাবেন, দেখবেন স্বাস্থ্য দপ্তরগুলোয় কোথাও ডাক্তার নাই, কোথাও নার্স নাই। গ্রামীণ রুরাল হসপিটালে যাবেন, মারা প্রসব যন্ত্রণায় ছটফট করছে, একটা গ্লাভস লাগবে, বলছে সরকারের সাপ্লাই নাই, তুমি কিনে নিয়ে আসো। ডাক্তারবাবু বলছে প্রসব যন্ত্রণায় ছটফট করতে করতে অর্ধেক শিশু বেরিয়ে এসেছে ভূমিষ্ঠ হবার জন্য, গ্লাভস না থাকার কারণে শিশুকে প্রসব করতে পারছে না। স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, ইঞ্জেকশন নাই, ওষুধ নাই, স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার নাই। কোন কোন স্বাস্থ্যকেন্দ্র ভেঙে পড়ছে, কোন কোন স্বাস্থ্যকেন্দ্রে জীবজন্তু গরু ছাগলরা শুয়ে থাকছে। শুধু তাই নয়, পশ্চিমবাংলায় অপুষ্টিতে ভুগছে আমার মারা। গর্ভবতী মায়েদের জন্য যে প্রোটিন দরকার, একটু অঙ্গনওয়াড়ি সেন্টারে ডিম পেত, একটু ডাল পেত। যাবেন গ্রাম এলাকায়, শহরের বস্তিতে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোয় শুধু ভাত দেওয়া হচ্ছে, ডিম পাওয়া যাচ্ছে না, একটু সয়াবিন পাওয়া যাচ্ছে না, একটু ডাল পাওয়া যাচ্ছে না। অপুষ্টিতে ভুগছে আমার মারা, বাচ্চা শিশুরা অপুষ্টিতে ভুগছে। বাংলায় যখন আমার মারা বোনেরা একটু ডিম পাচ্ছে না, একটু মসুরির ডাল পাচ্ছে না, আর দিদিমণি বাড়িতে বসে তার ভাইপোকে স্কেলেটার চলন্ত সিঁড়িতে উপরে তুলে দিচ্ছেন, তার ভাইপো এত কোটি কোটি টাকা কোথায় পাচ্ছে একটু প্রশ্ন করবেন না? আর কতদিন মুখ বুজে কতদিন সহ্য করবেন? আমরা তাই মানুষকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছি, আসুন ঐক্যবদ্ধ হই। গাড়িটা SFI DYFI এর কমরেডরা সেদিন আটকে ছিল বলে আজকে আরজি করের এই ঘটনা মানুষ জানতে পেরেছে। নেহেরু বলেছিল একটা সময় যে বাংলার ছাত্র সমাজ তোমাদের হাতে যে স্বাধীনতার মশালটি তুলে দিচ্ছি সেটাকে জ্বালিয়ে রাখতে হবে। আর 14 তারিখের মধ্যরাত্রে গোটা বাংলার লাখো লাখো মা বোনেরা মশাল নিয়ে রাস্তায় নেমেছিল স্বাধীনতার আলোকে জ্বালানোর জন্য, এই আলোকে জ্বালানোর জন্য আরো আমার মা বোনদেরকে রাস্তায় নামতে হবে। নামুন। আমরা বলেছি, এই যে বিরাট যুদ্ধে আমরা নেমেছি, এই যুদ্ধ আমরা একা SFI, DYFI, আইডুয়া নামতে পারবো না, লড়তে পারবো না। এই যুদ্ধে লড়ার জন্য আমরা সাধারণ মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, কারখানা শ্রমিক, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, আইনজীবী, আসুন লড়াইটা আমরা একসাথে লড়ি। আমরা হাত বাড়িয়ে দিয়েছি, আমাদের হাত ধরুন। আমরা জানি আজ না হয় কাল, না তো একদিন মানুষ আমাদের হাত ধরবেই, কারণ বামপন্থী ছাড়া পশ্চিম বাংলায় বিকল্প কোনো রাস্তা নাই। বামপন্থী ছাড়া পশ্চিম বাংলায় এই নারী নির্যাতন বন্ধ হবে না। বামপন্থা ছাড়া পশ্চিম বাংলায় ছাত্ররা তার শিক্ষার অধিকার পাবে না। বামপন্থা ছাড়া বাংলার যুবকরা কাজ পাবে না। তাই আসুন লড়াইটা একসাথে লড়ি। এটা বাংলা বাঁচানোর লড়াই, আমার মা বোনেদের সম্মান ফিরিয়ে দেবার লড়াই। বাংলায় যাতে আর কোনো তিলোত্তমা তৈরি না হয়, একটার পর একটা খুন যেন ধামাচাপা পড়ে না যায়, একটার পর একটা নির্যাতন যেন ধামাচাপা পড়ে না যায়, তাই ঐক্যবদ্ধ হতে হবে। দেখছেন না আপনাদের হাওড়া জেলার আনিস খানকে খুন করার পরে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল এই প্রশাসন। আপনাদের জেলার সেদিনও আমরা SFI DYFI নেতারা এসেছিলাম, গোটা জেলার কর্মীরা নেমেছিলেন, মহিলা কর্মীরা নেমেছিলেন, সাধারণ মানুষ নেমেছিলেন। সেদিন ধামাচাপা দিতে পারেনি, কিন্তু বলির পাঠা করেছিল একজন সিভিক ভলেন্টিয়ারকে। এখনো পর্যন্ত আনিস খানের বাবা সালেম খান বিচারের পাওয়ার জন্য লড়াই করছেন। আনিস খানের বাবা সালেম খানকে প্রথমে এই রাজ্যের প্রশাসন এবং তৃণমূল কংগ্রেসের বাহিনী বলেছিল, তোমাকে টাকা দেব, তোমার বাড়িতে চাকরি দেব, তুমি শুধু কেসটাকে তুলে নাও।